এই লেকচারে তোমাদের সাথে আলোচনা করব depletion layer সম্পর্কে। অর্থাৎ অনেকের মনে প্রশ্ন থাকে যে এই depletion layer বিষয়টা অ্যাকচুয়ালি কী এবং এটা কীভাবে গঠিত হয় এবং এটা কিভাবে কাজ করে, সেই বিষয়গুলো অনেকেই বুঝতে পারো না। সো এখানে এই ভিডিওর মাধ্যমে তোমরা depletion layer সম্পর্কে ডিটেলসে জানতে পারবে, অর্থাৎ অ্যানিমেশনের মাধ্যমে এই depletion layer সম্পর্কে তোমরা প্রপার ক্লিয়ার একটা আইডিয়া পেয়ে যাবে। তো এক্ষেত্রে আমাদের পি টাইপ এবং এন টাইপ ম্যাটেরিয়ালস লাগবে। তো আমরা জানি যে পি টাইপ ম্যাটেরিয়ালসটা অ্যাকচুয়ালি কী, এটা ইতিমধ্যেই আমি আলোচনা করেছি, আশা করি তোমরা এটা জানো। তো পি টাইপ ম্যাটেরিয়াল আমরা কাকে বলবো? যেখানে হোল বেশি থাকবে, যেখানে হোল বেশি থাকবে। আর হোল সম্পর্কে ইতিমধ্যে আমি আলোচনা করেছি। তো এই হোল বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়? Positive charge. Whole বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়? Positive charge. তাহলে পি টাইপটা আসছে কই থেকে? এই যে পজিটিভ চার্জ বেশি থাকবে, অর্থাৎ হোল বেশি থাকবে, সেখান থেকে এই যে প্রথম অক্ষর পি, এই জন্য এটাকে বলবো পি টাইপ। তাহলে এখানে তোমরা এই চিত্রটা দেখতে পাচ্ছ যে এই ব্লকে পজিটিভটা বেশি আছে, অর্থাৎ হোল বেশি আছে, সেই জন্য এটাকে আমরা পি টাইপ বলবো। তো আশা করি তুমি পি টাইপ সম্পর্কে তোমার আইডিয়া আছে। আর এন টাইপ আমরা কাকে বলবো? এন টাইপে ইলেকট্রন বেশি থাকবে, আর ইলেকট্রনের চার্জ কি নেগেটিভ, ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ, তার মানে এই নেগেটিভের এন থেকে আসছে হচ্ছে এন টাইপ, মানে এখানে ইলেকট্রন বেশি থাকবে, সেটাকে আমরা এন টাইপ বলবো। আর এই এন টাইপ আমরা কীভাবে পেয়েছিলাম? পঞ্চযোজী মৌল মিশ্রণ করার মাধ্যমে আমরা এন টাইপ পেয়েছিলাম। আর পি টাইপ কি কীভাবে পেয়েছিলাম? ত্রিযোজী মৌল মিশ্রণ করার মাধ্যমে পেয়েছিলাম। আচ্ছা, তো যাই হোক, আমাদের এখানে এই ডিপ্লেশন লেয়ারটা বুঝতে গেলে আমাদের পি টাইপ ম্যাটেরিয়াল এবং এন টাইপ ম্যাটেরিয়াল সম্পর্কে এই এইটুকু আইডিয়া থাকলেই হবে। তো এখন আমরা চাচ্ছি যে এই পি টাইপ এবং এন টাইপ এই দুইটাকে আমরা সংযুক্ত করব বা কাছাকাছি আনবো। তো এটা যখন কাছাকাছি আসবে তখন তোমার মাথায় কি আসবে? যে নেগেটিভ আর এই হোল এগুলো তো আকর্ষণ করবে। তো এইরকম যখন আমরা এই পি টাইপ এবং এন টাইপকে কাছাকাছি আনবো তখন এখানে এই যে কালো অঞ্চল, কালো আকারের একটা জিনিস তুমি দেখতে পাচ্ছ, অর্থাৎ এক পাশে পজিটিভ আর এক পাশে নেগেটিভ তৈরি হয়ে গিয়েছে। এই যে কালো অংশটুকু, এটাকে বলবো হচ্ছে আমরা depletion region. এখন তোমার মাথায় প্রশ্ন আসবে যে স্যার এটা কীভাবে তৈরি হয়? হ্যাঁ, এটা তো একটা বিগ কোশ্চেন যে এই ডিপ্লেশন লেয়ারটা কীভাবে তৈরি হচ্ছে, এটা আমাদের বুঝতে হবে। তো এটার জন্য তোমাকে একটু অ্যানিমেশন দেখাই। এখানে একটু লক্ষ্য করে, এই যে পি টাইপে পজিটিভ বা হোল বেশি আছে আর এন টাইপে ইলেকট্রন বেশি আছে, এগুলো হচ্ছে ইলেকট্রন। আচ্ছা, তো যখন আমরা এটাকে কাছাকাছি আনতেছি, তুমি দেখতে পাচ্ছ এই পাশের ইলেকট্রনগুলো এই পাশে জাম্প করতেছে, তার মানে এই পাশে পজিটিভ তৈরি হয়ে যাচ্ছে এবং এই পাশে ইলেকট্রনগুলো থেকে যাচ্ছে। তার মানে এইটুকু অঞ্চল একটা আমি এই যে ডটেড কালার দিয়ে দেখিয়েছি, এটা একটা ব্লক আকারে দেখিয়েছি। আবার একটু লক্ষ্য করো, যখন আমি কাছে আনলাম নেগেটিভ তো পজিটিভকে আকর্ষণ করবে, তাহলে এখান থেকে এই হোলগুলোকে সে পরিপূর্ণ করে দিল, পজিটিভ আকর্ষণ হয়ে গেল এবং এই পাশে যেখানে ইলেকট্রন ছিল সেখানে একটা পজিটিভ চার্জে তৈরি হয়ে যাচ্ছে, আধানে তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এই পাশটার পজিটিভ আর এই পাশটার নেগেটিভ তৈরি হয়ে যাচ্ছে। এই অঞ্চলটুকুকে আমরা বলবো হচ্ছে depletion layer বা depletion region, depletion layer বা depletion region বলবো। এখন তোমার মনে প্রশ্ন আসলো যে স্যার তাহলে এটা ওই পজিটিভটা কী আবার, এই পজিটিভ আর এই ইলেকট্রন তো আকর্ষণ করার কথা, করে তো এই ইলেকট্রনগুলো এখানে আসার কথা, এরকম তোমার মাথায় প্রশ্ন আসতেছে যে এটা হলো তারপরে কি হবে বা এটা কীভাবেই বা হয়। হ্যাঁ, এটার কোশ্চেন তোমাকে আমি একটু পরে দিয়ে দিব। সেটা হলো, আর এক্ষেত্রে এই যে depletion layer, এটাকে কিন্তু বাংলায় নিঃশেষিত স্তরও বলা হয়ে থাকে। এখন এই যে তোমার মাথায় আরও বিভিন্ন টাইপের কোশ্চেন আসলো যে এই পজিটিভটা এখানে কি আছে, আর এই ইলেকট্রনটা এখানে আসতেছে না কেন, আর এই লেয়ারটা হওয়ার পর কি আর কিছু হবে কি না, ইলেকট্রনগুলো আর যাতায়াত করবে কি না, এরকম অনেক কোশ্চেন তোমার মাথায় আছে। তো এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমরা এখন দেখব। তার আগে এখানে জাংশন বিষয়টা তোমাকে বুঝতে হবে। এখানে এই যে আমরা যে সংযুক্ত যে করলাম, এই পি টাইপ আর এন টাইপ সংযুক্ত করলাম, যেখানে মিলন স্থান এটাকে আমরা জাংশন বলি, যেখানে মিলিত হয়েছে দুইটা, এটা হচ্ছে একটা জাংশন। আর এই লেয়ারটা হচ্ছে depletion layer. এই অ্যানিমেশনটা একটু লক্ষ্য করো, এই যে নেগেটিভগুলো পজিটিভে চলে আসলো, এবং তখন কি হলো, এই পাশটা যেখানে নেগেটিভ ছিল সেই জায়গাগুলোতে পজিটিভের একটা লেয়ার তৈরি হয়ে গেল, আর এই ইলেকট্রনের একটা লেয়ার তৈরি হয়ে গেল। এই দুইটা মিলে আমরা এটাকে বলবো হচ্ছে depletion layer, এটাকে বলবো depletion layer. আর মাঝখানে সংযুক্ত স্থানটাকে বলবো হচ্ছে আমরা pn junction, মানে এখানে জাংশন তৈরি হয়েছে। আর জাংশনটা তৈরি হয়েছে কাদের কাদের সংযুক্ত করার মাধ্যমে, পি টাইপ আর এন টাইপ সংযুক্ত করার মাধ্যমে। এটা যদি তুমি বুঝে থাকো তাহলে এখন তোমার এই ডায়াগ্রামটা একটু দেখতে হবে। তো এই ডায়াগ্রামে আগের ডায়াগ্রাম আর এই ডায়াগ্রাম সেম, জাস্ট একটু ডিফারেন্ট ওয়েতে এটাকে উপস্থাপন করা হয়েছে। কিভাবে দেখো একটু লক্ষ্য করো। এখানে এটা হচ্ছে আমার হোল বা পজিটিভ আধান চার্জ আমরা বলতে পারি, এটা হচ্ছে হোল। পি টাইপে কী বেশি থাকে বলতো? হোল বা পজিটিভ বেশি থাকে। তাহলে এইগুলো হচ্ছে আমার সেই পজিটিভ বেশি আছে, হোল বেশি আছে। আর এই প্রত্যেকটা হোলের পাশে একটা করে মাইনাস রয়েছে। তাহলে এটা কি? পি টাইপে হোল বেশি থাকে আমরা আগের চিত্র দ্বারা বুঝলাম। তাহলে এই পাশের এই মাইনাসগুলো অ্যাকচুয়ালি কি? এগুলোকে বলা হয় ঋণাত্মক গ্রাহক আয়ন। এখন তোমার মাথায় প্রশ্ন আসলো যে স্যার তাহলে এটা আমি কেন দেখাবো এখানে? হ্যাঁ, এটা কেন দেখাবো তোমাকে একটু পরে আমি অ্যানিমেশন দেখাচ্ছি। আবার দেখো এন টাইপের ক্ষেত্রে আমার কি বেশি থাকে? তুমি বলবো স্যার ইলেকট্রন বেশি থাকে। তাহলে এই যে এইগুলো হচ্ছে ইলেকট্রন, এগুলো হচ্ছে আমার ইলেকট্রন। তাহলে ইলেকট্রন দেখালেই তো হতো। এই যে এই প্লাসগুলো কেন দেখাবো আমরা? এই প্লাসগুলো আমার কাজ কি, এবং এই প্লাসগুলোর নাম কি দেওয়া আছে দেখো, ধনাত্মক দাতা আয়ন। তার মানে এগুলো দাতা আয়ন হিসেবে কাজ করবে। তো তোমার মাথায় প্রশ্ন হবে স্যার তাহলে এটা জটিলতার কেন আমরা কেন যাব, বা এটা কেন দিব আমরা? আর এই মাঝখানে দেখো এখানে আমার কি আছে, depletion layer তৈরি হয়ে গেছে বা ডিপ্লেশন স্তর তৈরি হয়ে গেছে। সবই বুঝলে depletion layer তৈরি হয় এটা জানো, কিন্তু এইগুলো কই থেকে আসলো তোমার মাথায় এটা প্রশ্ন আসলো। তো এটার অ্যান্সার দেখার জন্য তোমাকে একটু অ্যানিমেশনটা দেখাই, তাহলে তোমার এই বিষয়টা বুঝতে ক্লিয়ার হবে। আমরা দেখেছিলাম যে এই সিলিকনের ভিতরে বোরন যুক্ত করার মাধ্যমে আমরা কি পেয়েছিলাম, পি টাইপ ম্যাটেরিয়াল পেয়েছিলাম। কারণ এখানে এই যে হোল বেশি থাকে, এই যে মুক্ত হোলগুলো দেখতে পাচ্ছ এক জায়গা থেকে আরেক জায়গায় চলাচল করতেছে। তো যখন এই বোরনের দিকে তুমি যদি লক্ষ্য করো, বোরনের যদি বলা হয় বোরনের কয়টা ইলেকট্রন আছে টোটাল, তুমি বলবো যে স্যার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ইলেকট্রন আছে এখানে। আর মাঝখানে কয়টা প্রোটন থাকবে তাহলে পাঁচটা প্রোটন থাকবে, অর্থাৎ পাঁচটা পজিটিভ আর পাঁচটা নেগেটিভ থাকে। তাহলে টোটাল আধান কত এটার যদি তোমাকে বলি যে বোরনের ওভারঅল এখানে কি চার্জ, ওভারঅল কোনো চার্জ থাকবে? তুমি বলবো যে স্যার থাকবে না। আমি বলবো যে কেন থাকবে না? তুমি বলবা যে স্যার এখানে পাঁচটা ইলেকট্রন আছে, তাহলে ইলেকট্রনের চার্জ হচ্ছে নেগেটিভ, আর এখানে পাঁচটা মাঝখানে হচ্ছে এই যে নিউক্লিয়াসের ভিতরে পাঁচটা পজিটিভ চার্জ আছে, মানে প্রোটন আছে, তাহলে এই প্লাস ফাইভ। এখন এই দুটো যদি তুমি যোগ করো তাহলে কত হয়? প্লাস ফাইভ আর মাইনাস ফাইভ মিলে কি হয়? জিরো হয়, মানে এটা আধান নিরপেক্ষ, এখানে কোনো আধান নাই। এখন এই বোরনের ভিতরে যদি আমি কোনোভাবে একটা ইলেকট্রন ঢুকাই দিই তাহলে কি হবে? ধরো আমি এই কক্ষপথে একটা এক্সট্রা ইলেকট্রন ঢুকাই দিলাম, জোর করে ঢুকাই দিলাম এখানে, তাহলে অ্যাকচুয়ালি কী হবে? এখানে পাঁচটা তো এখানে ইলেকট্রন হলো কটা? ছয়টা, তাহলে এরকম ছয়টা দেখা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর মাঝখানে কয়টা আছে প্রোটন? পাঁচটা, মানে পাঁচটা পজিটিভ আছে, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তাহলে তুমি দেখলা যে পাঁচটা পজিটিভ আর পাঁচটা নেগেটিভ যদি হয় তাহলে এই সমস্ত মিলে নিউট্রাল হয়ে যায়, জিরো হয়ে যায়, মানে প্লাস মাইনাস মিলে নিউট্রাল হয়ে গেছে, জিরো হয়ে গেছে। কিন্তু এখানে কি হচ্ছে, এইগুলো মিলে তো নিউট্রাল হয়ে গেল, এই পাঁচটা পজিটিভ আর পাঁচটা নেগেটিভ মিলে একটা ইলেকট্রন এক্সট্রা থাকতেছে না। তাহলে এই একটা ইলেকট্রন এক্সট্রা থাকার কারণে এই বোরনের চার্জ তখন নেগেটিভ হয়ে যাবে, আধানটা নেগেটিভ হয়ে যাবে। আচ্ছা ভালো কথা, এইটুকু তুমি ক্লিয়ার। তাহলে এক্সট্রা ইলেকট্রন যদি আমি এখানে ঢুকাই দেই তাহলে কি হয়, এই বোরনটা মানে নেগেটিভের মতো আচরণ করবে, একটা নেগেটিভ চার্জের মতো আচরণ করবে। আচ্ছা তাহলে এখানে যদি তুমি লক্ষ্য করো এই বোরনের ক্ষেত্রে, বোরনের এই দেখো একটা ইলেকট্রন দুইটা তিনটা, এই তিনটা দ্বারা পাশে সিলিকনের সাথে বন্ধন গঠন করছে, মানে এই যে সর্ববহিস্থ শক্তি স্তরে যে তিনটা ইলেকট্রন আছে, একটা দুইটা তিনটা, তো এখানে তো একটা হোল তৈরি হয়ে গেল। এখন এই হোলটা তো চলাচল করে, এক জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াদৌড়ি করতে পারে। তো যখন এই হোলটা এই পাশের সিলিকনের থেকে ক্রস করে এদিকে চলাচল করতেছে, তখন যখন এই ইলেকট্রন দ্বারা এই হোলটা পরিপূর্ণ হলো, তখন এই বোরনের সর্ববহিস্থ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন হলো দেখো তো, তুমি বলছো একটা দুইটা তিনটা চারটা। আরে বোরন তো তিনটা নিতে পারে, সর্ববহিস্থ শক্তি স্তরে তিনটা থাকে, একটা ইলেকট্রন আমি জোর করে ঢুকাই দিলাম, তাহলে এর চার্জ কী হবে, একটা ইলেকট্রন বেশি হয়ে গেল না, তাহলে এর চার্জ ওভারঅল নেগেটিভ হয়ে যাবে না, তাহলে এটা একটা আধানের মতো আচরণ করবে না। ঠিক সেই জন্য এই আধানটাকে দেখানোর জন্য আমরা সেখানে এই নেগেটিভ মাইনাস এরকম গোল্লা দ্বারা দেখাই দেখাবো, অর্থাৎ নেগেটিভ দিয়ে এরকম গোল্লা দিয়ে বোঝাবো যে এখানে বোরনের ওই আধানটা নেগেটিভ, বোরনের আধানটা কি নেগেটিভ। তাহলে এই আধানটাকে চলাচল করতে পারতেছে, দেখো তো এই বোরনটা ফিক্সড ওই জায়গাতেই আছে না, কিন্তু কে চলাচল করতেছে, এই ইলেক্ট এই হোলগুলো চলাচল করতেছে, এই হোলগুলো এক জায়গা থেকে এই যে আরেক জায়গায় যাচ্ছে, আরেক জায়গায় যাচ্ছে, ফাঁকা জায়গাটা আর কি, হোলটা চলাচল করতেছে, কিন্তু বোরনটা ফিক্সড অবস্থায় থাকবে না বা ফিক্সড অবস্থায় আসে না, কিন্তু এর চার্জ কি, আধান কি নেগেটিভ না, এবং এটা কি এই গ্রহণ করলো না, তাহলে সেক্ষেত্রে মানে ইলেকট্রনটা গ্রহণ করলো, এই যে এগুলো হচ্ছে হোল, এগুলো কি মুক্তভাবে চলাচল করবে এবং এটার কারণে অ্যাকচুয়ালি বিদ্যুৎ পরিবহন করবে। আর এই আধানটা হচ্ছে বোরনের উপরের আধান, অর্থাৎ এই বোরনটা যে ইলেকট্রনটা গ্রহণ করলো, গ্রহণ করে যে আধানটা অর্জন হলো, তার আধানটা কি হলো, নেগেটিভ হলো না, মানে একটা ইলেকট্রন বেশি হয়ে গেল তার সর্ববহিস্থ শক্তি স্তরে, এটা হচ্ছে সেই আধানটা, এটা হচ্ছে সেই আধানটা, এটা তো চলাচল করবে না এবং এটার কারণে কিন্তু বিদ্যুৎ পরিবহনও করবে না।
এটা ফিক্সড অবস্থায় থাকবে। এটা জাস্ট আমি কি এইটাকে প্রকাশ করার জন্য, এই আধানটাকে প্রকাশ করার জন্য আমি এটাকে মাইনাস দ্বারা প্রকাশ করলাম, বা বোরনের উপরে মাইনাস, মানে একটা আধান থাকলো। এটা কি বলতেছি আমরা ঋণাত্মক গ্রাহক আয়ন, মানে এটা কি গ্রহণ করলো না ইলেকট্রনটা, ইলেকট্রনটা গ্রহণ করে এটা কি আধান গ্রহণ করলো, ঋণাত্মক হয়ে গেল, সেই জন্য এটা হচ্ছে ঋণাত্মক গ্রাহক আয়ন, মানে গ্রহণ করার কারণে সে ঋণাত্মক হয়ে গেছে। এবং এটাকে আমি জাস্ট প্রকাশ করার জন্য এখানে দিলাম, কিন্তু এখানে অ্যাকচুয়ালি কে বেশি থাকবে, হোল বেশি থাকবে, এবং এটার কারণে অ্যাকচুয়ালি বিদ্যুৎটা পরিবহন করবে। তাহলে এটা যদি তোমার ক্লিয়ার থাকে, তাহলে এক্ষেত্রে এটাও তার উল্টা, এন টাইপের ক্ষেত্রে কি বেশি থাকে, ইলেকট্রন বেশি থাকে। তোমাকে যদি আমি একটু দেখাই, এই যে এন টাইপের ক্ষেত্রে কি হয়, আর্সেনিক যুক্ত করা হয় পঞ্চযোজী মৌল। তাহলে আর্সেনিকের ক্ষেত্রে সর্ববিস্তার শক্তি স্তরে পাঁচটা ইলেকট্রন থাকে, চারটা দ্বারা এই সমযোজী বন্ধন গঠন করা হয়ে গেল, একটা ইলেকট্রন এক্সট্রা থাকে। এই ইলেকট্রনটা কি হয়, মুক্ত অবস্থায় চলাচল করে। এই এটা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাবে, তখন এই জায়গাটা ফাঁকা হয়ে যাবে না, হোলের সৃষ্টি হবে। তাহলে হোলের যদি সৃষ্টি হয়, তাহলে এই আর্সেনিকের আধানটা কি হয়ে যাবে, হোলের তৈরি হয়ে যাবে। তুমি লক্ষ্য করো, ধরো তোমার কাছে পাঁচটা পজিটিভ আছে এবং পাঁচটা নেগেটিভ আছে। এখান থেকে তুমি একটা ইলেকট্রনকে সরায় দাও, একটা ইলেকট্রনকে বললাম যে তুমি এখান থেকে একটা ইলেকট্রনকে সরায় দাও। তাহলে একটা ইলেকট্রন যখন তুমি সরাই দিলা, তখন এখানে ওভারঅল চার্জটা কী হচ্ছে দেখো তো, এখানে এই চারটা মিলে নিউট্রাল জিরো হয়ে যাচ্ছে, ওভারঅল চার্জটা পজিটিভ হয়ে যাচ্ছে না, মানে কি একটা হোল তৈরি হচ্ছে, পজিটিভ হয়ে যাচ্ছে। তাহলে এই এন টাইপের ক্ষেত্রে আমাদের এখানে একটা আধান তৈরি হবে, এটা কি পজিটিভ আধান। এই আধানকে চলাচল করবে না, এটাকে জাস্ট প্রকাশ করার জন্য যে এখানে একটা ইলেকট্রন ছিল, সেটা চলে গিয়েছে আরেক জায়গায়, মানে সেখানে একটা হোলের তৈরি হয়ে গেল আর কি, ফাঁকা জায়গায় তৈরি হয়ে গেল। তাহলে এটা একটা আধান আকারে আমরা প্রকাশ করবো, সেই জন্য এখানে এই যে এগুলো হচ্ছে সেই আধান, এবং এটা কি ধনাত্মক দাতা আয়ন, আয়ন, অর্থাৎ এটার আধান হচ্ছে ধনাত্মক এবং এটা ইলেকট্রন দান করছে, এই দান করার মাধ্যমে এখানে ধনাত্মকটা তৈরি হয়েছে, সেজন্য এটা ধনাত্মক দাতা আয়ন হিসেবে আমরা প্রকাশ করব। তাহলে এই প্লাস আর মাইনাস এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি আধান, আর এগুলো হচ্ছে আমার এই হোল এবং ইলেকট্রন, এবং এগুলোর কারণে অ্যাকচুয়ালি বিদ্যুৎ পরিবহন করবে। তাহলে এখানে তুমি চিন্তা করো, সাপোজ এখানে তুমি চিন্তা করো যে এই যে এই হোলের এখানে আমার একটা ইলেকট্রন আছে, হ্যাঁ, এখানে একটা মুক্ত ইলেকট্রন ছিল, এখানে একটা মুক্ত ইলেকট্রন ছিল, এখানে একটা মুক্ত ইলেকট্রন ছিল, আর এই পাশে কি ছিল আমার হোল ছিল। এই যে এগুলো হচ্ছে নেগেটিভের সাথে একটা করে কি থাকে, হোল থাকে, এই যে একটা করে হোল আছে, একটা করে হোল আছে। এখন এই ইলেকট্রনটা কি করবে, ইলেকট্রন যখন আমি এই পি টাইপ এবং এন টাইপকে কাছাকাছি আনবো, এই ইলেকট্রনটা জাম্প করে এই হোলের সাথে মুক্ত হয়ে যাবে, মানে রিকম্বিনেশন হয়ে যাবে, মানে ইলেকট্রনটা হোলের সাথে যুক্ত হয়ে ভ্যানিশ হয়ে যাবে, নিউট্রাল হয়ে যাবে। আবার এই ইলেকট্রনটা এখানে হোলের সাথে যুক্ত হয়ে ভ্যানিশ হয়ে যাবে, নিউট্রাল হয়ে যাবে, প্লাস মাইনাসে নিউট্রাল হয়ে যায়, তুমি জানো। তাহলে এখানে একটা ইলেকট্রন আর একটা হোলের সাথে সংযুক্ত হয়ে নিউট্রাল হয়ে যাবে। তাহলে ইলেকট্রন এবং হোল যদি এখান থেকে ভ্যানিশ হয়ে যায়, ইলেকট্রন এবং হোল যদি সমস্ত এখানে ভ্যানিশ হয়ে যায়, কারণ প্লাস আর মাইনাস মিলে নিউট্রাল হয়ে যায়, মানে ভ্যানিশ হয়ে যায়, এটা যদি ভ্যানিশ হয়ে যায়, বাকি থাকলো কি দেখো তো, এই যে এই জায়গাটা কি ছিল, ইলেকট্রনের সাথে একটা, এই যে ইলেকট্রনের সাথে একটা পজিটিভ আধান ছিল না, আয়ন ছিল, তাহলে এই পজিটিভ আধানটা তখন প্রকাশ প্রকাশ হবে। তার মানে এখানে একটা পজিটিভ আধান থাকবে, এখানে একটা পজিটিভ আধান থাকবে, আর এখানে কি নেগেটিভ আধান থাকবে। তাহলে এখানে একটা কি তৈরি হয়ে যাবে, depletion layer তৈরি হয়ে যাবে। এই লেয়ারটার কারণে পরবর্তীতে আর কোনো ইলেকট্রন এই হোলের সাথে রিকম্বিনেশন হতে পারবে না। এখন তোমার মনে প্রশ্ন আসলো যে কেন পারবে না, তাই তো, কেন পারবে না? তাহলে চলো এটার অ্যান্সারটা তোমাকে দিয়ে দিই।
এটার অ্যান্সারটা দেওয়ার জন্য তুমি আবার এই অ্যানিমেশনটা লক্ষ্য করো। আমি যখন কাছাকাছি আনতেছি, ইলেকট্রনটা চলে গেল এখানে এবং ইলেকট্রনের জায়গায় একটা আধান তৈরি হয়ে যায়, প্লাস আধান, তুমি তোমাকে দেখালাম, এবং এটার কারণে একটা depletion layer তৈরি হয়ে যায়। এখন এই ইলেকট্রন এটা তো চলাচল করতে পারবে না, এটা, এটা তো একটা আধান। এখন এই ইলেকট্রনের এই পাশের ইলেকট্রনগুলো কী হবে? বিকর্ষিত হবে না? এখন এই ইলেকট্রন এবং এই পাশের এই ইলেকট্রন যখন বিকর্ষিত হবে তখন কি হবে? এই আর ইলেকট্রনগুলো কি পাশে যাতায়াত করতে পারবে? বলবে যে ভাইয়া আমি তো নেগেটিভ, তুমিও নেগেটিভ, তোমাকে আমি বিকর্ষণ করি, তাহলে তুমি আর এই পাশে ক্রস করতে পারবে না, ইলেকট্রনগুলো এই ইলেকট্রনগুলোর কারণে এই পাশে ক্রস হতে পারবে না। ঠিক একইভাবে হোল কি বলবে, দেখো হোল এ পাশে তো পজিটিভ আকারে একটা আয়ন তৈরি হয়ে আছে, তো এই পাশের হোলগুলো এই পজিটিভকে বিকশিত পজিটিভের কারণে বিকশিত হবে, যার কারণে এই হোলগুলো আর এই পাশে ক্রস করতে পারবে না, এই ইলেকট্রনের সাথে রিকম্বিনেশন হতে পারবে না। তাহলে এইভাবে আমাদের যে লেয়ারটা তৈরি হয়, এই লেয়ারের কারণে, লেয়ারটা তৈরি হওয়ার কারণে আর কোনো ইলেকট্রন এই হোলের সাথে সংযুক্ত হতে পারে না। মানে একবার যখন লেয়ারটা তৈরি হয়ে যায় তখন আর কোনো স্বাভাবিকভাবে ইলেকট্রন আর হোলের কম্বিনেশন ঘটে না বা নিউট্রাল হয় না। এখন তোমাকে যদি আমি প্রশ্ন করি যে এই ডিপ্লেশন লেয়ারে কি কোনো আধান থাকবে বা মুক্ত ইলেকট্রন থাকবে, আমি তোমাকে কোশ্চেন করলাম যে এই ডিপ্লেশন লেয়ারে কি কোনো মুক্ত ইলেকট্রন থাকবে, তোমার অ্যান্সার হবে না। কারণ এই ডিপ্লেশন লেয়ারটা তৈরি হয়েছে কিভাবে? ইলেকট্রন এবং হোলের কম্বিনেশনের মাধ্যমে, যার কারণে এখানে আর কোনো মুক্ত ইলেকট্রন বা হোল থাকে না। এই পাশে মুক্ত ইলেকট্রন হোল থাকে, সেগুলো আর এই পাশে আসতে পারে না এই ডিপ্লেশন লেয়ারের কারণে, মানে একটা ব্যারিয়ারের মতো আচরণ করবে বা বাধার মতো আচরণ করবে। এই যে নিঃশেষিত স্তর এটাকে বলা হয়, মানে নিঃশেষ হয়ে গেছে, আর কোনো ইলেকট্রন এই পাশ থেকে হোলের সাথে কম্বিনেশন হতে পারবে না। এই হচ্ছে তোমার depletion layer রিলেটেড কথাবার্তা। তাহলে সহজ ভাষায় যদি বলতে হয় ডিপ্লেশন লেয়ারটা আমরা কীভাবে বলবো, যে ডিপ্লেশন লেয়ারটা আমরা এইভাবে, আমি তোমাকে বলে দিচ্ছি এভাবে বলবা যে যখন আমরা পি টাইপ এবং এন টাইপ ম্যাটেরিয়াল সংযুক্ত করি, কাছাকাছি আনি, তখন ইলেকট্রো এন টাইপের ইলেকট্রনগুলো পি টাইপের হোলের সাথে সংযুক্ত হওয়ার মাধ্যমে এখানে একটা depletion layer তৈরি হয় বা একটা অঞ্চলের তৈরি হয়, যে অঞ্চলটা তৈরি হওয়ার পরে আর কোনো ইলেকট্রন এই হোলের সাথে, পি টাইপের হোলের সাথে সংযুক্ত হতে পারে না, ঠিক আছে। এবং এই ডিপ্লেশন লেয়ারে কোনো মুক্ত ইলেকট্রন বা কোনো মুক্ত হোল থাকে। এই হচ্ছে depletion layer. তো আশা করা যায় তোমার depletion layer রিলেটেড কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়েছে।